Loitta mach fry কার কার পছন্দ সি ফুড? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি Loitta mach fry করব কক্সবাজার স্টাইলে। এখানে আমি হাফ কেজির মতো Loitta মাছ নিয়ে নিছি। কয়টা হয়েছে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন আমি মাছগুলো কেটে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। লেজটা আগে কেটে নিলাম। বিসমিল্লাহ। শুটকি হিসাবে কাটতে গেলে কত কষ্ট হয়, আর এখন তো কাঁচা একদম নরম, কাটতে সুবিধা আছে। এখন এভাবে কেটে আমি টুকরো টুকরো করে নিব। পুরোটা ফেলে দিই। যেভাবে কেটে নিব আমি পিস পিস করে নিব। আগে এগুলো ফ্রেশ করে কেটে নিই। কক্সবাজার স্টাইলে Loitta mach fry খেতে মন চাইছে, আর সামুদ্রিক মাছ খাওয়া তো খুবই ভালো। এই মাছগুলো আমি কয়েকদিন আগে নিয়ে আসছি, ফ্রিজে রেখে দিছি। মিমের আব্বু আসলে মনে করছিলাম খাবো, কিন্তু এত তাড়াহুড়া করে আসছে চলে গেছে, খাওয়ানো হয় না। এখন আমরাই খেয়ে ফেলি, আবার আসলে বানিয়ে দিব। মাছগুলো কিছুটা আমি ধুয়ে নিয়ে আসলাম। বিসমিল্লাহ। ছোট ছোট করে কাটি যাতে মচমচে করে ভাজা হয়। এভাবে আমি সবগুলো মাছ কেটে নিব। অনেকগুলোই হয়েছে হাফ কেজিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এভাবে চেপে চেপে আমি পানিগুলো একদম শুকিয়ে নিব। এটা যেহেতু সামুদ্রিক মাছ, এজন্য আমি লবণ একদম সামান্য পরিমাণ দিলাম, বেশি লবণ দেওয়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি আদা রসুন পেস্ট দিব। এরকম 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চা চামচের মতো লেবুর রস দিয়ে দিব, যাতে মাছের কোনো আলাদা ফ্লেভার বা গন্ধ না থাকে। এবার আমি মেখে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন ভালোভাবে মশলার সাথে মাখিয়ে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব, তাহলে মশলাটা মাছের ভিতর ঢুকবে ভালোভাবে। এবার মাছগুলো ম্যারিনেট হতে থাকুক, এই পাশে আমি ময়দার সাথে কর্নফ্লাওয়ারগুলো মিশিয়ে নেই। 1 কাপের মতো ময়দা নিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। 3 চা চামচ কর্নফ্লাওয়ার হাফ কেজি মাছের জন্য। হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিলাম, যাতে একটু ফুলে মাছটা ভাজার সময়। আর কর্নফ্লাওয়ারটা দিলে মচমচে হবে, ক্রিস্পি হবে। 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এটাও রেডি। এরকম একটা চালনার ভিতরে নিলে নিচে ময়দার ঝুড়ি ঝুড়িগুলো পড়ে যাবে। এই দেখেন, আমি একদম পানিগুলো চেপে চেপে নিছি, তাও মশলার পানি উঠছে এখানে। এবারে জেরে নিলে তেলটা আর পড়বে না। এই যেভাবে তো আমার সবগুলো মাছ কর্নফ্লাওয়ারের সাথে ময়দার সাথে মেখে নেওয়া হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। সবগুলো জায়গা হয়ে গেছে একসঙ্গে। Loitta mach fry কার কার পছন্দ সি ফুড, কক্সবাজার না যেয়ে এভাবে বাসায় তৈরি করে খেতে পারবা। যার যার পছন্দ এভাবে নিয়ে এসে রান্না করে খাবা। আর কমেন্ট করে জানাবা কার কাছে কেমন লাগলো রেসিপিটা। প্রথমে জালটা একদম বাড়াই দিতে হয়, না হলে মাছগুলো একদম খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হয়ে গেছে আমার মজাদার লোট্টা ফিশ ফ্রাই করা। মিম ফাতেমার কাছে কেমন লাগবে জানি না, ভালো লাগলে তো অবশ্যই কালকে আবার বানিয়ে দিতে হবে। তো সবাই এভাবে বানিয়ে খাওয়ার ট্রাই করবেন এবং ঘরের খাবার খাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।